এ কি, আড়ংঘাটা লায়ন্স ক্লাব পুজোর আগে একই কাণ্ড ঘটিয়ে বসল যে মানুষ তাদের সাধুবাদ জানাচ্ছে। দেখুন তবে, আজ অর্থাৎ শুক্রবার তাহিরপুর থানার অন্তর্গত আরখিসমা গ্রামের বেশ কিছু মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। এছাড়াও ৩০০রও অধিক অসহায় মানুষের মুখে একবেলার খাবারের ব্যবস্থা করেন তারা। আজ মেনুতে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মুরগির মাংস এবং শেষ পাতে মিষ্টি। চেয়ার টেবিলে বসিয়ে এলাহি আয়োজন করেন আড়ংঘাটা লায়ন্স ক্লাবের সদস্যরা। পুজোর আগে নতুন জামা কাপড় পেয়ে খুশি অনেকেই। পাশাপাশি তারা চান আড়ংঘাটা লায়ন্স ক্লাব এইভাবেই তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিক।
যেটা জন্মলাভ করেছিল 2009 সালে। আমরা একেবারে জন্মলগ্ন থেকেই সমাজের বিভিন্ন ধরনের মানুষের সেবা কাজ পরিচালনা করে আসছি। এটা নতুন কিছু নয়। এই কাজটা অন্তত পক্ষে 7 বছর 8 বছর আগে থেকেই চলছে। এবছরও এই ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। আমরা দুস্থ মানুষের সেবার জন্য তাদেরকে একটু সামান্য কিছু খাওয়ানোর যে ব্যবস্থা, যেমন আজকেই এখানে প্রায় 310 জন লোককে খাওয়ানোর একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের নেতারা, আমাদের যারা কর্মকর্তা আছেন, তারা বাড়ি বাড়ি গিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে এভাবে দুস্থ মানুষদের আগে চিহ্নিত করেন। তারপর আমরা এটা করেই থাকি এবং এটা আজকে যেমন অনুষ্ঠিত হচ্ছে, আরো অন্য জায়গাতেও কিন্তু এবছর অনুষ্ঠিত হবে।
এমনি মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের মধ্যে দুর্দান্ত সাড়া পাচ্ছি আমরা, তারাও আনন্দিত। এই যে যারা অবহেলিত, যারা বঞ্চিত, যাদেরকে কেউ ফিরেও তাকান না, লায়ন্স ক্লাব বিশ্বজোড়া সেবা কাজ পরিচালনা করছে। তারই অংশ হিসাবে Aranghata club, Lions Club of Aranghata, আমরা অবিরাম সারাটি বছর ধরে এই ধরনের কাজ করে যাচ্ছি। এই কিছুদিনের মধ্যেই আমাদের যে লায়ন্স আমাদের ক্লাব রয়েছে, সেখানে আমাদের যে সেখানে 5টা পরিষেবা, আমাদের টোটাল 5টা পরিষেবা আমরা পরিচালনা করছি।
পাঁচটা পরিষেবা,
একটা হচ্ছে ডেন্টাল ক্লিনিক প্রজেক্ট আছে, একটা ভিশন সেন্টার আছে, একটা প্যাথোলজি সেন্টার আছে, একটা অত্যন্ত কম পয়সায় কম্পিউটার যাতে করে ছেলেপিলেরা শিখতে পারে তার ব্যবস্থা আমাদের আছে। আমাদের অত্যন্ত স্বল্প মূল্যে ন্যায্য দামে যাকে বলে আমাদের পানীয় জল প্রকল্প আছে, আর্সেনিক মুক্ত পানীয় জল প্রকল্প, সেটাও আমরা পরিচালনা করছি। এগুলি বাদ দিয়েও আমাদের লায়ন সেবা সদনে এই কিছুদিনের মধ্যেই দুস্থ মানুষদের জন্য আমরা একটা হাটে বাজারে বলে একটি প্রোগ্রাম আছে, সেটা পরিচালনা করব। সেখানে তারা যাবেন, বিভিন্ন বিক্রেতারা থাকবেন, 300 টাকারও বেশি তাদেরকে দেওয়া হবে, এক একজনের হাতে কুপন তুলে দেওয়া হবে এবং তারা সেটা ক্রয় করবে নিজের ইচ্ছা মতো। এই ধরনের নানা ধরনের অনুষ্ঠান আমরা করে থাকি। কিছুদিন আগে আমরা এনভায়রনমেন্টাল একটা প্রোগ্রাম সেটাও করেছি, ফলের চারা বিতরণ, এই কাজগুলো করছি। তার মধ্যে এটা অন্যতম, এই যে মানুষজনের মুখে একটু খাদ্য তুলে দেওয়া, ভালো খাদ্য তুলে দেওয়া, ফুড ফর হাঙ্গার প্রোগ্রাম, এটা আমরা করছি।
আজকে লায়ন্স ক্লাবের প্রোগ্রাম কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে।
পরিষেবা সব ঠিকঠাক ছিল?
হ্যাঁ, সব ঠিক আছে।
হ্যাঁ।
সব ঠিকঠাক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ক্যামেরায় সৌম্য বিশ্বাসের সাথে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, আড়ং নিউজ।